Hello everyone, Rani's ড্রিমল্যান্ডে তোমাদের welcome. আশা করছি তোমরা ভালো আছো। চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না, সেই সাথে পাশে থাকা যে বেল আইকন আছে সেটাও প্রেস করে নেবে, যাতে করে আমার নেক্সট ভিডিও আসলে তোমাদের কাছে তার নোটিফিকেশান সাথে সাথে পৌঁছে যায়। আমি সকালবেলা আমার বিছানা ক্লিন করে নিয়েছি, মশারিটা টাঙানোই আছে, কেননা যেহেতু এখানে প্রচুর ডেঙ্গু হচ্ছে, আমার হাজব্যান্ডের কলিগদের ম্যাক্সিমাম লোকেদেরই কিন্তু ডেঙ্গু এখানে হয়েছে। আমার বাইরে সোফার কাভারগুলো ঝেড়ে আবার সুন্দর করে পেতে দিয়েছি। আমি প্রতিদিনই এটা করি, কেননা এখানে প্রচুর ধুলো আসে। এখন তো বর্ষার ওয়েদার, তাই হয়তো এখন ধুলোটা কম আছে, তবে যখন শুষ্ক ওয়েদার থাকে, যখন মানে বৃষ্টি যখন না হয়, তখন কিন্তু বাইরে থেকে প্রচুর ধুলো ওড়ে। ধুলো মানে কি বালি। তাই সবসময় এখানে সাফাইয়ের কাজ চলতেই থাকে। প্রতিটা ঘরে ঘরে লোকজন ঝাড়ু নিয়ে ঝাড়ু দিতে থাকে, মানে এটা এদের হ্যাবিটে পরিণত হয়ে গেছে, বাট আমাদের কাছে তো এটা হ্যাবিট নেই। আমার সকালবেলায় রান্না হয়ে যায়, যেহেতু হাজব্যান্ড অফিসে যায়। এটার মধ্যে ভাত দেখতে পেলে, আর এখানে রয়েছে কুমড়ো সিদ্ধ, আর করেছি কাঁচা টমেটো। কাঁচা টমেটো পেয়েছিলাম বাজার থেকে, সেই কাঁচা টমেটো তরকারি। আর এটা হচ্ছে মাছের ডিম আছে, মাছ আছে, তার ঝোল। কাঁচা টমেটোর তরকারিটা নিচেই রাখা আছে। যেহেতু অল্প সবজি সেই কারণে কিন্তু আমি আবার একটু কুমড়ো সিদ্ধ এক্সট্রা করে করেছি। রান্নাঘর তো ক্লিন হয়েই গেছে, আমার কিচেন সকালেই সাফ হয়ে যায়। এবার চলো ঘরের দিকে যাওয়া যাক। আমি এবার একটু স্টাডি করব, স্টাডি করে নিয়ে দেন আবার কিন্তু ব্রেক নেব। তো আমি দু তিন ঘন্টা স্টাডি করার পর উঠেছি। এখন চলো একটু ঘরে যাওয়া যাক। তোমার
একটু ফেস টু ফেস তোমাদের সাথে কথা বলতে চাই কয়েকটা। সেটা হচ্ছে, আমি তো আমার নতুন চ্যানেলে নতুনভাবে ভিডিও দেওয়া স্টার্ট করেছি সবে সবে। তো রিসেন্ট যে ঘটনাটা ঘটেছে, ঘটনাটা আরজি করের যে ঘটনা ঘটেছে, তো অ্যাকচুয়ালি বিষয়টা নিয়ে না মানে কিছু আমি না মাইন্ড থেকে ভীষণই ডিস্ট্র্যাক্ট, ভীষণ এতটা দূরে রয়েছি বাড়ি থেকে, Rajasthan এ রয়েছি। নিউজ তো প্রতিদিন প্রতি মুহূর্তে মুহূর্তে আপডেটগুলো দেখছি।
তো যেটা বলার বিষয় সেটা হচ্ছে সব জায়গায় মানে আমার এটা মনের ভিতর থেকে এই কোয়েশ্চেনগুলো আসছে যে সব জায়গা থেকে সিবিআই আর কেন্দ্রীয় বাহিনীকে নিয়োগ করে কি সব প্রবলেম সলভ করা সম্ভব? তাহলে আমাদের রাজ্যের পুলিশরা কি করছেন? তাদেরকে মানে রাখা হচ্ছে কেন? মানে তাদের কি ভূমিকা বা তাদের কি ডিউটিস? প্রথম কথা সেই জায়গাটা তো মানে একটা বাজে সিচুয়েশান তৈরি হয়ে আছে আমাদের রাজ্যে। আর আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো মানে নিজেই নারী, নিজেই শাসক, তো আমাদের রাজ্যের উনি শাসক, তো সেখানে উনি স্বাস্থ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী হয়ে নিজে জাস্টিস কাকে চাইছেন? বা নিজেরও সেই মানে সেই জায়গায় দাঁড়িয়ে ওনার বলাটা তো যাচেই না প্রথম কথা, যেখানে নিজেই শাসক। আর সব জায়গায় সিবিআই, সব জায়গায় কেন্দ্রীয় বাহিনীকে যদি আসতে হয় তাহলে রাজ্যের যে পুলিশ যারা আছেন তাদের ডিউটি কী? আরেকটা কথা মানে সত্যি কি যেটা ভেতর থেকে ভীষণই আমি ডিস্ট্র্যাক্ট, মাইন্ড থেকে ভীষণই ডিস্ট্র্যাক্ট এই ঘটনার সাথে সাথে, মানে হয়তো এখানে রাজস্থানে থেকে হয়তো আমি এখানে কোনো মিছিলে যেতে পারিনি বা কোনো আন্দোলনে যেতে পারিনি, সেটা সম্ভব না। ওই নিউজের মাধ্যমেই বিভিন্ন আপডেটসগুলো দেখছি, নেওয়ার চেষ্টা করছি এবং মনের মধ্যে একটা কোথাও গিয়ে একটা আগুন জ্বলছে। মানে সত্যি কি আমাদের মানে রাজ্য কি সত্যি আমাদের মেয়েদেরকে কোনো নিরাপত্তা দিতে পারে না? আর এত প্রতিবাদ, এত মিছিল করে আমাদের নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য সংগ্রাম করতে হচ্ছে আজকের ডেটে দাঁড়িয়ে। মানে কোথাও গিয়ে নিজেদের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই সংগ্রাম করতে হচ্ছে। তাই কারণে এত প্রতিবাদ, এত মিছিল, সত্যি কি আমাদের রাজ্য সরকার সত্যি আমাদের মেয়েদের কোনো নিরাপত্তার কথা ভাবছেন না বা আমাদেরকে দিতে পারেন না নিরাপত্তা? আগেনস্ট রেপ কোনো লজই নেই আমাদের ওয়েস্ট বেঙ্গল বলো বা গোটা ভারতবর্ষেই নেই আগেনস্ট রেপ কোনো স্ট্রিক্টলি কোনো লজই নেই যেখানে মানে এই সমস্ত অপরাধীদেরকে শাস্তি মানে দেওয়া যেতে পারে। অতএব এমন কোনো লজ আসা উচিত অবশ্যই যেখানে মানে প্রতিনিয়তই এই ঘটনা ঘটছে, শুধু আমাদের পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষেই এই ঘটনা ঘটছে। এবং আমরা যদি মানে বিগত বছরের মানে প্রতিটা সালের যদি আমরা এরকম রিপোর্ট দেখি, আমাদের কাছে গ্রামে গঞ্জেও এরকম ঘটনা ঘটছে। এই মানে বিষয়টা যেহেতু শহরকেন্দ্রিক, হয়তো এবার মনে হচ্ছে একটা ঘটনার মধ্য দিয়ে পার্টিকুলার তো একটা ঘটনা না, প্রতিটা ঘটনারই প্রতিবাদ করা। মানে প্রতিনিয়ত গ্রামে গঞ্জেও মেয়েরা এরকমভাবে একই সিচুয়েশনের শিকার। তো সেই সব ক্ষেত্রেই, সব ক্ষেত্রের জন্যই এই আন্দোলন। আর এই জিনিসটার এবার স্টপ হওয়া দরকার। এমন কোনো পোর্টাল চালু করা উচিত আমাদের গভর্নমেন্টের, যেখানে আমরা মানে কোনো ডেঞ্জার জোনে থাকলে, অর্থাৎ বিপদগ্রস্ত হলে আমরা বা আমাদের যারা পরিবার আছে তারা নির্দিষ্ট নাম্বারটাতে কল করলে পরে যেন পুলিশ তার সেটা প্রম্পটলি অ্যাকশান নেয়। নিশ্চয়ই এরকম কোনো পোর্টাল অবশ্যই চালু করা উচিত।
আগেনস্ট রেপ সত্যিকারের মানে আশ্চর্য, কি আশ্চর্য, মানে সত্যি এরকম আগেনস্ট রেপ কোনো লজই নেই যেখানে অ্যাকশন নেওয়া হয়। মানে আর আজকে মানে আমরা কতটা অসহায় হয়ে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য আমরা এত প্রতিবাদ, এত মিছিল করতে হচ্ছে। সত্যি কি রাজ্য সরকারের আমাদের নিরাপত্তা দেওয়ার মানে দিতে পারছে না নিরাপত্তা? জানি না, মানে এই জিনিসটার কবে স্টপ হবে। আরও যেটা বলতে ইচ্ছা করছে, যেটা বলতে চাই মন থেকে যে জিনিসটা আসছে, যে এবার আমাদের প্রতিটা পরিবার থেকেও না মানে বেসিক এডুকেশনগুলো সবার মনের মধ্যে তৈরি করে দেওয়া দরকার। মানে আমাদের এক গতে বাঁধা নিয়ম, মানে নিয়মের মধ্যে আমরা হয়তো বড় হয়েছি যে মেয়েদের এই কাজটা, ছেলেদের এই কাজটা, বা মেয়েদের এটা শেখাচ্ছে, ছেলেদের এটা শেখাচ্ছে। আরে বাবা, মানে এগুলো না করে <coughs> উচিত ছেলেদেরকে যখন তুমি শেখাচ্ছ ছোটোবেলা থেকে ওই বেসিক শিক্ষাটা মানে ভীষণ জরুরি। মানে আমাদের যারা পরিবার আছেন, পরিবারের মানুষজন আছে, ওই বেসিক শিক্ষাটা মেন। তো বেসটাকে আগে শক্ত করা দরকার। মিনস এটা বলতে চাইছি, যখন ছোট থেকে একটা ছেলে শিশু বড় হচ্ছে, তাকে অবশ্যই সেক্স এডুকেশন সম্পর্কে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে নলেজ দেওয়া উচিত, যাতে করে বড় হয়ে সেটার বিষয়ে তাদের কোনো কিউরিসিটি না থাকে। এবং এগুলো খুব সিম্পল ব্যাপার। আমি দেখেছি জনন চ্যাপ্টার পড়াতে গিয়েও হয়তো মানে সবাই একটা কীরকম মুখে মুখটা কীরকম হয়ে থাকে, বা যিনি বোঝান তিনিও হয়তো খুব মানে কেমন একটা অস্বস্তি ফিল করে। এগুলো কেন হবে? এটা তো একটা নর্মাল বায়োলজিক্যাল প্রসেস। তো সেই বেসিক জিনিসগুলো না আমাদের এডুকেশন মানে সেই এডুকেশন সিস্টেমটাকেও স্ট্রং করা দরকার। মিনস বলতে চাইছি এই বেসিক শিক্ষাটা, সেক্স এডুকেশন সম্পর্কেও সবাইকে নলেজ দেওয়া দরকার, যাতে বড় হয়ে ওই কিউরিওসিটিটা না থাকে যে এটা খুব সিম্পল ব্যাপার, এটা খুব নর্মাল ব্যাপার। এবং আমাদের প্রতি মানে প্রত্যেকেরই পরিবার থেকে শেখানো উচিত যে ছেলেরা মেয়েদেরকে সম্মান করা এবং মেয়েরা ছেলেদেরকে সম্মান করা। আর মেয়েদের মানে শরীরটা শুধু ভোগের জিনিস না, ছোট থেকেই একটা ছেলে শিশুকে শিখিয়ে দেওয়া উচিত যে মেয়েদেরকে ভালোবাসতে হবে, তাদের মনে মেয়েদের প্রতি ঘৃণা না। আর ছোট থেকেই বাচ্চাদেরকে এরকম তৈরি করা করা হয় যে এটা মানে এটা পাবো না তো তার জন্য একটা জেদ শুরু করলো, সেটা না, পাবো না তো পাবো না, ঠিক আছে, ও ওটা ওই জিনিসটা আমাকে পেতেই হবে। এই জিনিসগুলো ছোটোবেলা থেকে না মানে এগুলোকে এই নেচারগুলোকে, বাচ্চাদের এই নেচারগুলোকে চেঞ্জ করা দরকার, বা সেগুলোকে কন্ট্রোলে রাখা দরকার বাবা মায়ের ছোটো থেকেই। জানি হয়তো ডিফিকাল্ট হয় বাট সব ক্ষেত্রে, কিন্তু বোঝালে ওরাও আন্ডারস্ট্যান্ড করতে পারে। তো ওই বেসিক শিক্ষাটা না খুব জরুরি, যে মেয়েদেরকে তোমার ভালোবাসতে হবে, মেয়েদেরকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে। এই জিনিসগুলো শিক্ষা দেওয়া ছোটোর থেকেই ভীষণ জরুরি। শুধু মেয়েদেরকে ঘরের কাজ শিখিয়ে লাভ নেই, তার পাশাপাশি না ছেলেদেরকেও এগুলো শেখানো উচিত।
তো এটাই বলার বিষয়। হ্যাঁ, তবে সব ছেলেরা সমান নয়, এটা তো বটেই। কিছু কতিপয়দের জন্য তো ভালো ছেলে যারা রয়েছে, ম্যাক্সিমাম যারা, ম্যাক্সিমাম সংখ্যক যারা ভালো, তাদেরকে আমার ডিসরেসপেক্ট করার কোনো মেন্টালিটি নেই, বা তাদের ওই কতিপয়ের জন্যই বা তারা। তো আমি যেটা বলতে চাইছি বুঝতে পেরেছো নিশ্চয়ই তোমরা, যে বেসিক শিক্ষাটা খুব ইম্পর্টেন্ট। তো এই বেসটাকে আগে তৈরি করতে হবে আমাদের পরিবার থেকে, না হলে এই ঘটনা না স্টপ হবে না। যতই মানে সিবিআইকে দিক, যতই সুপ্রিম কোর্টে চলে যাক ঘটনা, যতই মানে সেখানে কেন্দ্রীয় বাহিনীকে নিরাপত্তা, আজকে নিরাপত্তা দিতে হবে কেন? আজকে এরকম সিচুয়েশান তৈরি হলো কেন? তো এইরকম সিচুয়েশান কিন্তু স্টপ করা দরকার এবার। তো সেই ক্ষেত্রে পরিবারগুলোকেও কিন্তু ইম্পর্ট্যান্ট রোল পরিবারগুলোর ক্ষেত্রেও প্লে করা উচিত, যাতে করে একটি ছেলে বা মেয়ের মধ্যে সেই মানে ছোট থেকেই সুস্বভাবটা তৈরি হয়। তো এটার দিকে ধ্যান রাখাটা ভীষণ জরুরি আমার যেটা মনে হয়। না হলে না এই জিনিসটা কোনোদিনই স্টপ হবে না, এই ঘটনাটা চলতেই থাকবে। মানে আজকে এটার এগেনস্টে লড়ছে সব কিছু, আন্দোলন হচ্ছে, এত কিছু হচ্ছে, আবার দুদিন বাদে এই আন্দোলন থেমে যাবে, প্রোটেস্ট বন্ধ হয়ে যাবে, কিন্তু না, এই ঘটনার পুনরাবৃত্তি হতেই থাকবে। তো আমাদের, আমরা যেটা করতে পারি, আমাদের নিজস্ব যেটা কন্ট্রোলে আছে, তো সেটাই মানে একজন মাই পারে তার শিশুকে মানে বোঝাতে, এবং শিশু নিশ্চয়ই মা বোঝালে পরে সেটা আন্ডারস্ট্যান্ড করতে পারবে। আর অবশ্যই অপরাধীদের শাস্তি হোক, এটা বলার বিষয়। অবশ্যই মানে আমাদের এই মানে ভেতরের যে আগুনটা জ্বলছে সেটা, সেটাকে জ্বালিয়ে দেওয়াই উচিত, জ্বালিয়ে রাখাই উচিত, না হলে তো এই ঘটনাটার স্টপ নেই অ্যাকচুয়ালি। এটাই। যাই হোক, আমিও শিখছি। তোমরা মানে মানুষের দিনকে দিন যত এজ হয় মানুষ তত নলেজ গেইন করে, তো আমিও শিখছি। আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার বলার ভিতরে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। অবশ্যই আমি তোমাদের কথাও শুনবো, এবং আমার যেটা মনে হয়েছে, যেগুলো আমার মনে হয়েছে সেটা আমি বলছি। তো that is it. এত দূরে বাড়ি থেকে পড়ে আছি, বাট মনটা এই ঘটনার জন্য না মানে এখানেও একটা এরকম সিচুয়েশান তৈরি হয়ে গেছে না কোথাও আমাদের, মানে সবাই তো যার যার নিজের জায়গা নিয়ে একটা প্রাউড আমরা ফিল করি, অবভিয়াসলি করি, যতই যে জায়গা নিজের জায়গা যেমনই হোক না কেন, তো সেই জায়গাটা আমাদেরও যেন কোথাও গিয়ে মাথাটা হেঁট হয়ে গেছে যে এত সব ঘটনা সিচুয়েশান মানে হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, যেখানে সত্যি কথা মেয়েদের শুধু এ না যে ওয়েস্ট বেঙ্গলে, ভারতবর্ষেই হচ্ছে এই ঘটনা, মানে প্রতিনিয়তই এই ধরনের ঘটনা ঘটছে। এবার সত্যি স্টপ করা দরকার, এই জিনিসের স্টপ হওয়া দরকার। তো যেটা বললাম, বেসিক শিক্ষাটা ভীষণ জরুরি, আমাদের যেটা নিজস্ব কন্ট্রোলে আছে। তো এই ঘটনাটা হয়তো দুদিন বাদে চাপা পড়ে যাবে, নেক্সট আবার একটা যাতে ঘটনা না ঘটে, তো আমাদের ওই বেসিক শিক্ষাটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা আমি বলতে চাই। এগুলো আমাদের কন্ট্রোলে আছে, এটাই আমরা করতে পারি। That is it.
তো এখন তো দুপুর, স্নান করে এসেছি, চলো খাওয়া যাক। খেয়ে নিই। ততক্ষণে আমি নিজের মতো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসবো।
একটু ঘুমিয়ে নিয়েছিলাম, এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু বিকেল। আজকে ঘুমিয়েছি, রোজ হয়তো ঘুম আসে না, চোখটা দেখেই বুঝতে পারছো একটু ফুলে গেছে আর চুলগুলো এলোমেলো হয়ে আছে। বাইরে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টির কিন্তু কোনো স্থির নেই, দেখাতে পাচ্ছি না ক্যামেরাতে হয়তো।
বাইরে তো বৃষ্টি পড়ছে, এরকম ওয়েদারে, এরকম বৃষ্টির ওয়েদারে ভীষণই মানে চপ মুড়ি মাখা খেতে ইচ্ছা করছে। হঠাৎ করে মনে পড়ে গেল এবং মনটা ভীষণই খারাপ হয়ে গেল। এখানে তো চপ মানে চপ তো পাওয়া যায় না, আলুর চপ তো পাওয়া যায় না এখানে। তো বৃষ্টির দিনে আগে কি হতো, বিয়ের আগে বাবা চপ নিয়ে আসতো আর মা মুড়ির সাথে চপ মুড়ি মাখা মেখে দিত, আর আমি সেগুলো খেতাম, খুব এনজয় করতাম, ভীষণ বৃষ্টিটাকে উপভোগ করতাম, চা খেতাম, গল্প করতাম। তো সেটা এখন ভীষণ মিস করি, কেননা এখানে বৃষ্টি পড়ছে বাইরে দেখতেই পেলে তোমরা, কিন্তু এখানে তো আর আলুর চপ নেই। এখানে আছে, কিছুটা হেঁটে যেতে হবে, সেটা হচ্ছে লঙ্কার চপ আছে, এত বড় বড় লঙ্কা এখানে, তো এই সাইজের লঙ্কা, সেই লঙ্কার চপ আছে। তবে ওটাতে আমার একদমই ইন্টারেস্ট নেই, খেতে আমার খুব একটা ভালো লাগে না। খেতে ভালো লাগলে তাও গিয়ে নিয়ে আসা যেত আর কি, অত ইন্টারেস্ট নেই আর কি। এখন এই বৃষ্টির মধ্যে বেরিয়ে, তখন তো বাবা এনে দিত, বসে বসে খেতাম আলুর চপ। তাও আলুর চপ আমার খুব ফেভারিট। তোমাদের কার কার এরকম খেতে পছন্দ হয় আর কি আলুর চপ, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। বৃষ্টির দিনে তোমরা কি খেতে প্রেফার করো সেটাও কমেন্ট করো। আর আমি অনেক হ্যাবিট চেঞ্জ করেছি, বিকেলে তো এখন চা খাই না। এক মাসে আমি চার কিলো মতো ওয়েট লস করেছি। তো আমার এই ওয়েট লসের জার্নিতে আমি যে এক্সারসাইজগুলো করি, ব্যায়ামগুলো করি, সেগুলো একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো কারা সেই সেই এক্সারসাইজগুলো আমার দেখতে চাও, আমি এক মাসে কি করে আমি চার কিলো ওয়েট কমালাম, অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো কে কে সেই ভিডিওটা পেতে চাও। এক্সারসাইজগুলো পার্টিকুলার কোন কোন এক্সারসাইজ আমাকে হেল্প করেছে ওয়েট লস করতে। হ্যাঁ, তার পাশাপাশি মানে অনেকটা আমার খাওয়ার পিছনে স্যাক্রিফাইস কম্প্রোমাইজ তো আছেই, মানে সঠিকভাবে ডায়েট না করলে তুমি ওয়েট লস করতেও পারবে না, সেটা একটা ব্যাপার। সেই সাথে এক্সারসাইজ। আরেকটা ব্যাপার, কোনো প্রিজারভেটিভ খাবে না, প্রসেস ফুড খাবে না, আর্টিফিশিয়াল সুগার মানে যেটা চিনি, সুইট আইটেম অ্যাভয়েড করবে, অবশ্যই ওয়েট লস করতে পারবে। নিতান্ত যদি কিছু সুইট আইটেম খেতে হয় গুড় দিয়ে খাওয়ার চেষ্টা করবে, অথবা খেজুর দিকে মানে যেটা দেশি খেজুর, সে খেজুর খেয়ে মানে ইউজ করার চেষ্টা করবে সেখানে। That is it. হ্যাঁ, এটাই, এভাবেই হচ্ছে রোগা হওয়া যায়, রোগা হওয়ার এটাই চাবিকাঠি।
এই আর কি। যাই হোক, ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, এখানে আমি ভিডিওটাকে এন্ড করব। আর আমার চ্যানেলে ভিডিও কিন্তু সোমবার, বৃহস্পতিবার আর শনিবার আসে, অবশ্যই চোখ রেখো, সাথে থেকো। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অনেক এক্সাইটিং ভিডিও নিয়ে আমি কিন্তু আসবো, তোমাদের সাথে শেয়ার করবো এবং রাজস্থানের গল্প শেয়ার করবো। টাটা।